হাইকোর্টের নির্দেশে আজকে পালিত হচ্ছে রামনবমীর মিছিল এবং বিভিন্ন জায়গাতেই সেই মিছিল দেখা যাচ্ছে। যেমনটা হাইকোর্ট নির্দেশ দিয়েছে এই রামনবমীর মিছিল, সেখানে কিন্তু দুশো জনের বেশি অংশগ্রহণ করা যাবে না। পাশাপাশি কোনোভাবে কোনো ডিজে বক্স বা যেগুলো লাউড স্পিকার সেগুলো ব্যবহার করা যাবে না এবং কোনো অস্ত্রও কিন্তু এই মিছিলে নিয়ে হাঁটা যাবে না, সেই নির্দেশ হাইকোর্ট গতকালই দিয়েছে। সেই শর্ত সাপেক্ষেই আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে রামনবমী উপলক্ষে। এই মুহূর্তে সিঙ্গুর থানার যে এলাকা রয়েছে, বড়া এলাকা, সেখানেও আমরা দেখতে পাচ্ছি রামনবমীর একটি শোভাযাত্রা বেরিয়েছে। বিভিন্ন এলাকা পরিদর্শন করার পর সেই শোভাযাত্রা দেখতে পাচ্ছি আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছে। সিঙ্গুর যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে ব্যানার সেখানে লেখা রয়েছে সিঙ্গুর খণ্ড বড়ামণ্ডলের আয়োজনেই এই মিছিল মূলত শোভাযাত্রা। এবং শুধুমাত্র এই সিঙ্গুর এলাকায় নয়, সিঙ্গুরের পাশাপাশি বলাগড়ে আমরা দেখতে পাচ্ছি সেখানেও লকেট চট্টোপাধ্যায় বিজেপির প্রার্থী, তিনি এই রামনবমীর যে শোভাযাত্রা সেখানে অংশগ্রহণ করেছে। অন্যদিকে ডোমজুড় এলাকা, সেই ডোমজুড় এলাকাতেও বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস তিনিও রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। এবং পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনিও কলকাতার বিভিন্ন জায়গাতেই রামনবমীর যে পুজো এবং যে মিছিল, সেই মিছিলে তারা অংশগ্রহণ করেছে। এবং আস্তে আস্তে এভাবেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার যে ছবি, সেই সেখানে রামনবমী উপলক্ষে এই একেবারে যে গেরুয়া পতাকা, সেই পতাকা নিয়ে জয় শ্রীরাম লেখা, সেই পতাকা নিয়েই কিন্তু দেখতে পাচ্ছি আমরা যারা রয়েছেন তারা আনন্দ উৎসব পালন করছে।
তৃণমূলের যিনি সাংসদ তিনি বলেছিলেন যে এখানে নাকি আটশো বছর আগে কোনো রকম হিন্দুরা কেউ থাকতেন না। এটা আপনাকে আমি জানিয়ে রাখি, এটা একটা সনাতনী সংস্কৃতি প্রথা। যেমন আমি হচ্ছি একজন কনৌজি সনাতনী ব্রাহ্মণের পরিবারের ছেলে, এরকম সনাতনী ক্ষত্রিয় বা সনাতনী সমাজে আজকের দিনে আমরা অস্ত্রকে শক্তিরূপে পুজো করি এবং এটা একটা কোনো অন্যায়, এটা আমাদের শাস্ত্রের অঙ্গ। যেমন শিখ সমাজ, তারা পঞ্চককারের পুজো করে, সেখানে কর রয়েছে, কৃপান রয়েছে। কৃপানকে বাদ দিয়ে কিন্তু শিখ সমাজের পুজো হয় না, এটা হচ্ছে সেরকম অঙ্গ। তিনি ভারতীয় সংস্কৃতি বোঝেনই না এবং শুধু রাষ্ট্রদ্রোহ, চোর এই সমস্ত বিষয় নিয়ে থাকেন। এই রাষ্ট্রদ্রোহী চোর শক্তিকে আমরা ধিক্কার জানাই।
এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শোভাযাত্রা বেরিয়েছে রামনবমীর, সেই রামনবমীর শোভাযাত্রা চলছে এবং যেমনটা নির্দেশ ছিল হাইকোর্টের, কোনোভাবেই কিন্তু যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় সেটাকে কিন্তু সুনিশ্চিত করতে হবে পুলিশকে। সেই কারণে আমরা দেখতে পাচ্ছি মিছিলের শুরুতেই সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ রয়েছে এবং গোটা মিছিলকে পুলিশ যেমন বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে মোতায়েন রয়েছে, গোটা মিছিলকে কিন্তু গাইড করে এই পুলিশ তারা নিয়ে যাচ্ছেন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং হুগলি জেলার এখনও পর্যন্ত যে সমস্ত জায়গায় এই রামনবমীর মিছিল হচ্ছে সেখানে কিন্তু কোনো রকম বিশৃঙ্খলা হয়নি, শান্তিপূর্ণভাবে সুন্দরভাবেই অনুষ্ঠিত হলো এই রামনবমীর মিছিল। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।